নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকে চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আমি mushroom দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো। তো এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়, রুটি পরোটা ভাত সকলের সাথেই কিন্তু দারুণ মজা লাগে। আর এই রেসিপিটা বানানোর পর মাংস যারা খেতে ভালোবাসে তারা মাংসকে ছেড়ে দিয়ে এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটা বানানোর জন্য ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই চটপট বানিয়ে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে এখন আমি রেসিপিটা কি করে বানাবো সেটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাশরুমগুলো এরকম গোল গোল প্রকৃতির রয়েছে। এই মাশরুমগুলোকে কিন্তু প্রথমে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে আমি এই যে ডাঁটার মতন রয়েছে এটাকে খুলে নিলাম। এইভাবে খুলে নিলে এরকম গোল গোল অংশ থাকে আর লম্বা ডাঁটাটাও আলাদা হয়ে যায়। তো তার আর দরকার নেই, সেগুলো না ছাড়িয়ে ফেললেও হবে। প্রথমে কিন্তু এই মাশরুমগুলোকে ভালো করে অনেকক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে, কারণ অনেকেই ভয় পায় mushroom খেলে হয়তো বা কোনো রকম প্রবলেম হতে পারে। বন্ধুরা, mushroom খাওয়া কিন্তু খুবই উপকারী। এর গুণাবলী সম্বন্ধে আমি নেক্সট ভিডিওতে তোমাদের সামনে শেয়ার করব, এই লিঙ্কও দিয়ে দেবো ডেসক্রিপশানে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তো এখন দেখো মাশরুমগুলোকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে হাই ফ্লেমেতে ফুটিয়ে নিতে হবে। তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। এখন আমি মাশরুমগুলো ফুটে যাওয়ার পর ঠান্ডা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ গোটা গোটা মাশরুমই কিন্তু আমি জলে ফুটিয়ে নিয়েছি, আগে কিন্তু কাটিও নি। তোমরা চাইলে আগে কেটেও নিতে পারো। তো আমি আগেই কিন্তু খুব ভালো করে হাইজিনিক করার জন্য খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দেখো ডাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম লম্বা স্টিক আর গোল অংশ সবগুলোই কিন্তু খাওয়া যায়, কোনোটাই কিন্তু ফেলা যায় না। এবারে দেখতেই পাচ্ছ ভেতরে যে কালো কালো অংশ আছে এগুলো কিন্তু একদমই নোংরা নয়, তোমরা ভালো করে দেখো। অনেক সময় চোখে দেখে হয়তো মনে হয় যে এগুলো হয়তো নোংরা জমে থাকতে পারে। দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি, একদম পরিষ্কারভাবে ফুটে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর এই mushroom খেতে একদম মাংসের মতন, মাটন যেমন কচকচ করে খাওয়া যায় ঠিক ওই রকম কিন্তু খেতে লাগে। তো চলো প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে এই যে মাশরুমগুলোকে হাতে মুঠো করে করে চেপে জলগুলোকে ফেলে আমি জলটাকে আলাদা করে নিয়েছি। এবারে এই অংশগুলো রয়েছে, এগুলো দেখতে কতটা ভালো লাগছে, তবে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এর কালারটা কালো হয়ে গেছে। মাশরুমগুলো ছিল সাদা সাদা, জলে ফুটতে ফুটতে একদম কালো রং হয়ে গেছে। এই মাশরুমগুলোকে এখন একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে নেওয়ার পর দেখতে পাচ্ছ মাশরুমগুলো কতটা কোয়ান্টিটি নিয়েছি। তো এই এক প্যাকেট মানে একটা বক্সে করে নেওয়া আসা হয়েছিল। এই মাশরুমগুলো সেদ্ধ করার পর আমি কেটে নিয়েছি। চাইলে তোমরা কাটার কাজটা আগেও করে নিতে পারো। তো এরকম ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে চলে যাব রান্নার প্রিপারেশনে। প্রথমে আমি গ্যাস অন করে দিয়ে কড়াইতে এক চামচ পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি, কারণ সর্ষের তেলের রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়, ওই জন্য আমি সর্ষের তেলের রান্নাটা বানাচ্ছি। আর এই মাশরুমগুলোকে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই মাশরুমগুলোকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। তবে একদম কড়কড়ে করে ভাজবো না, তোমরা দেখতে পাবে কালারটা হালকা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি মাশরুমগুলোকে খুব সুন্দর করে কষে নেব। তো মাশরুমগুলো কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কি করে বুঝবো?
না এই যে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে, তার মানে মাশরুমগুলো আমার কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি মাশরুমগুলোকে তেল থেকে আলাদা করে নেব, নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ মাশরুমগুলো কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে, এক্সট্রা তেলটা কড়াতে রইল। সমস্ত মাশরুমগুলো আমার প্লেটে তোলা কমপ্লিট হয়ে গেছে। চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এবার আমি একটা আলু নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটা খোসা ছাড়িয়ে নেওয়ার পর এই আলুটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তার জন্য এইভাবে হাফ করে কেটে নিলাম। তারপরে এইভাবে লম্বা লম্বা করে প্রথমে আমি কেটে নিচ্ছি। এরকম চারটে টুকরো করে নেওয়ার পর এবার আমি ছোট ছোট টুকরো করে নিচ্ছি ডুমো ডুমো করে, এই মতন করে কেটে নিচ্ছি। এটা কাটা হয়ে গেল, এই পাশটাও কিন্তু সেম প্রসেসে আমি কেটে নেব। তো আলুগুলো কেটে নেওয়ার পর এবার কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, আলুর কষটা যাতে চলে যায় সেই জন্য। তো আলুগুলো আমার কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেওয়ার পালা। এবারে চলে যাচ্ছি আবার রান্নাঘরে। রান্নাঘরে এখন আমি গ্যাস অন করে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, এখানেও এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপরে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। আলুগুলোকে এবারে হালকা কালার আসা পর্যন্ত আস্তে আস্তে আমি এটাকে ভেজে নেব মিডিয়াম ফ্লেমেতে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আলুগুলো আমার ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু লাল লাল কালারও ধরে নিয়েছে। এবার তেল ঝরিয়ে আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে রেখে দিলাম। এবার এক্সট্রা যে তেলটা রয়েছে সেই তেলেতে এবার আমি পেঁয়াজগুলোকে ভাজবো। তার জন্য আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নেব। অবশ্যই পেঁয়াজগুলো তোমরা আগেও কেটে রাখতে পারো। এই পেঁয়াজগুলোকে লম্বা লম্বা করে কুচিয়ে নেব, সরু সরু লম্বা লম্বা করে। তো আমি এইভাবে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে এইভাবে কুচিয়ে নেওয়ার পরে আমি কি করব, হাত দিয়ে এগুলোকে ছাড়িয়ে নিলেই কিন্তু বেশ আলাদা আলাদা হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। এইভাবে ছাড়িয়ে নিলে যখন আমি পেঁয়াজটা কষবো খুব তাড়াতাড়ি কিন্তু কষা হয়ে যায়। সেই জন্য এইভাবে আলাদা আলাদা করে ছাড়িয়ে নেওয়ার পর আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এদিকে কড়াইতে যে গরম তেলটা রয়েছে সে তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে দিয়ে দেওয়ার পর মাঝারি ফ্লেমেতে উল্টে পাল্টে পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তো বন্ধুরা, এই পেঁয়াজটাকে কোয়ান্টিটি ফুল দিতে হবে একটুখানি, কারণ এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, তোমরা চাইলে দুটো পেঁয়াজও ব্যবহার করতে পারো। তো পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে কষে নিয়েছি, একদম লাল করার কোনো দরকার নেই। এই সময় একটা বড় সাইজের টমেটো কেটে কুচি কুচি করে নিয়েছি টমেটোটাকে, সেই টমেটোটা এর ভেতরে দিয়ে দিলাম। টমেটোটার ভেতরে দেওয়ার পর আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কাকে টুকরো করে নিয়ে তা সেটাও দিয়ে দিলাম। এবারে টমেটোটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভালো করে কষে নিচ্ছি। তো এখানে নরম হয়ে গেছে, কষে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই সময় দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা।
আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো এক চামচ। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারটাকে ভালো আনার জন্য। আর অল্প একটু জল দিলাম, কারণ মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। তার জন্য তোমরা চাইলে উষ্ণ জলও ব্যবহার করতে পারো। এখানে আমি হালকা উষ্ণ জলই ব্যবহার করেছি। তো এবারে জলটা দেওয়ার পর এবার ভালো করে কষে নেব। তো ভালো করে কষতে হবে, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করলে একদমই চলবে না। মাঝারি ফ্লেমেতে আমি কিন্তু মশলাগুলো কষে নিয়েছি। দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে এসেছে, মানে মশলাটা কষে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। তো এরকম পর্যায়ে কিন্তু মশলাটাকে কষে নিতে হবে। এই সময় এবার আমি দিয়ে দেব কষে রাখা মাশরুমগুলো। মাশরুমগুলো দিয়ে দেওয়ার পর একটু হালকা আমি মশলার সাথে মাশরুমগুলোকে আর একবার কষে নেব। তার জন্য দু চারবার এইভাবে নেড়ে চেড়ে মশলার সাথে যাতে মাশরুমটা কষা হয় সেই জন্য একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে কষে নিচ্ছি আবারও। মাশরুমগুলো দেওয়ার পর আমি এক মিনিট মতন নেড়ে চেড়ে দিয়েছি। তো ভালো মতন কষে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ডুমো ডুমো করে আলুগুলো ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো এর ভেতরে দিয়ে আবারও একটু দু চারবার নেড়ে চেড়ে দিচ্ছি। এদিকে আমি কিছুটা পরিমাণে মটর, শুকনো মটরকে ভিজিয়ে রেখে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটাকে ভালো করে কষে নেওয়ার পর সেই সেদ্ধ করা মটরটা এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই জায়গাতে ছোলাও ব্যবহার করতে পারো। তো আমি আজকে এই মটর দিয়ে মাশরুমটা বানাচ্ছি। সেদ্ধ মটরটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে মশলার সাথে এই সেদ্ধ মটরগুলো একটু কষে নেওয়া যায়। সেই জন্য অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিতে হবে। এইভাবে mushroom রান্না করে যাকে খাওয়াবে তারাই কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। আমরা চাইলে শুধু মুখেও কিন্তু এইভাবে প্রিপারেশন করে মাশরুমটা রান্না করে খেতে পারি, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। রুটি, পরোটা, ভাত, রুমালি রুটি, নান সব কিছুর সাথে এইভাবে কষিয়ে কষিয়ে যদি মাশরুমটা রান্না করা যায় মটর দিয়ে বা ছোলা দিয়ে, তা কিন্তু একদম জমে যায়। তো দেখো আস্তে আস্তে আমি এর ভেতরে মশলা দিয়ে দিয়েছি, নুন, হলুদ আর চিনি পরিমাণ মতন দিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এখানে আমি হালকা উষ্ণ জল ব্যবহার করেছি আর হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। তবে এই জলের পরিমাণটা তোমরা যদি ঝোলের পরিমাণটা বেশি খাও তাহলে সেক্ষেত্রে জলটা বেশি দিতে হবে, আর যদি মনে করো একটু গ্রেভি গ্রেভি খাবে তাহলে এরকম জল দিলেই যথেষ্ট। জলটা দেওয়ার পর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে এটা কুক হতে দিয়েছি। তারপরে ফিরে এসে দেখাচ্ছি যে এই মাশরুমগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর এক চামচ গাওয়া ঘি। এই দুটো জিনিসের জন্য কিন্তু এই রেসিপিটার টেস্ট আরও বেড়ে যাবে। এবারে গ্যাসের ফ্লেমকে আমি অফ করে দিলাম। এবার পরিবেশনের পালা। এবার তোমরা দেখো রেসিপিটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। তোমরা দেখেই বুঝতে পারছো রেসিপিটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। আর এই রেসিপিটা একবার খেলে মুখে কিন্তু লেগেই থাকবে। আর মাংস যারা খেতে ভালোবাসো তারা একবার অবশ্যই ট্রাই করে দেখো, এই রেসিপিটা মাংস চেয়েও কিন্তু আরও বেশি ভালো লাগে। আর যারা মাংস খাও না তারাও কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাবে। এর মধ্যে অনেক পুষ্টিগুণ রয়েছে, নেক্সট ভিডিওতে সেটা নিয়েও চলে আসবো। আমি এখন এই রেসিপিটাকে গরম গরম রুটির সাথে পরিবেশন করছি।
একদম রুটিটা ছিঁড়ে যখন এই রেসিপিটা দিয়ে খাবো একদম জমে যাবে। তোমরাও খেয়ে দেখো একবার আমার মতন এইভাবে এই রেসিপিটা ট্রাই করো, তাহলে কিন্তু তোমরা ফ্যামিলিকে সবাইকে ভীষণ খুশি করতে পারবে এই রেসিপিটা বানিয়ে। তো একবার যে বানিয়ে খাবে সে কিন্তু বারবার এরকম মাশরুমের রেসিপিটা বানিয়ে খেতে ইচ্ছেই করবে। আজকে আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। নিত্য নতুন ভিডিওর সাথে চলে আসবো নেক্সট টাইম। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, ফ্যামিলির খেয়াল রেখো। Tata, bye bye.